হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আচ্ছা, শোনা যাচ্ছে টিন নাকি ওই ছেলেকে পাওয়ার জন্য এখন উদ্গ্রীব, আর টিনের বর মানে লিগাল বর, ওর আবার বর বললে দুটো বলতে হয়, ঠিক আছে, লিগাল ইললিগাল। তো যাই হোক, ওর মানে বাচ্চার বাবা আর কি নাকি ছেলের কে টিনের কাছে পাঠানোর জন্য বা মিলমিশ করার জন্য নাকি উদ্গ্রীব, আর ছেলেও নাকি এখন মাকে ভীষণ মিস করছে। মানে এরা তিনজন, বাচ্চা, বাবা, মা, তিনজনই নাকি এখন ওই মানে তিনজনের জন্য উদ্গ্রীব হয়ে আছে। তো এটা কতটা সত্যি, কেন বলছি এ কথা, সবটা তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমত একটা কথা বলি যে টিন যেহেতু কৃষ্ণনগরে গিয়েছে, মানে মামার বাড়ি, বৌদির বাড়ি, যদিও বৌদির বাড়ি দেখাতে পারেনি, আর যাই হোক মামার বাড়িতে রয়েছে, তো সেক্ষেত্রে অনেকেই ওকে বলেছে তুমি যদি সত্যিকারের মা হও একবার চলে যাও কৃষ্ণনগরে, চলে গিয়ে কৃষ্ণনগর থেকে গিয়ে ছেলেটাকে বুকে জড়িয়ে ধরো, বাচ্চার বাবা কিচ্ছু করতে পারবে না, তুমি বুকে জড়িয়ে ধরলেই সব ঠিক হয়ে যাবে। মানে ওর ভালোবাসার মানুষেরা সবাই টিনুকে একদম রিকোয়েস্ট করেছে চলে যাও। আচ্ছা, এটা তো ওর প্রথম কৃষ্ণনগর যাওয়া নয়, ও তো অনেকবার এই দু বছরে অনেকবার কৃষ্ণনগরে গিয়েছে। তো আগেও যখন হয়নি, আর জল এত দূর গড়িয়ে যাওয়ার পর হবে বলে আমার মনে হয় না। আর রিকোয়েস্ট তাকেই করা যায় যে রিকোয়েস্ট রাখতে জানে। ওকে সামান্য ছোটোখাটো বিষয়, এই ফাস্টফুডগুলো খেও না, এই অবেলা পর্যন্ত ঘুমিও না, এই এত হাহা হিহি রাস্তায় বেরিয়ে করো না, এইগুলো এই ছোটোখাটো জিনিসগুলো যাকে চেঞ্জ করতে বলে ওর ভালোবাসার মানুষরা, সেই ছোটোখাটো জিনিসগুলোই ও চেঞ্জ করতে পারেনি। আর জীবনের এত বড় ডিসিশান তোমরা বললে ও শুনবে? জানি তোমরা ভালোবেসেই ওকে বলো, ওর ভালোর জন্যই বলো, ওর লাইফটা যাতে আবার গুছিয়ে যায় সেই জন্যই বলো। মনে প্রাণে চাও যে বাচ্চাটা মায়ের ভালোবাসা পাক বা মা বাচ্চাটার ভালোবাসা পাক। না, মায়ের কাছে বাচ্চাটা হচ্ছে শুধুই কন্টেন্ট। নাহলে গতকাল যখন বাচ্চার নামে পুজো দিতে গিয়েছিল, তাহলে মিষ্টির বাক্সটা ওই পলিপ্যাকের থেকে বার করা থেকে, গার্ডার খোলা থেকে ওইভাবে দেখাতোই না। যদি না কন্টেন্ট হতো, অনলি সন্দেশটা দেখাতো, এই যে বাবার নামে পুজো দিয়েছি, মানে লোকনাথ বাবার কাছে পুজো দিয়েছি, এটা বললেই ঝামেলা মিটে যেত। ও যেহেতু বাচ্চাকে কন্টেন্ট ছাড়া অন্য কিছু মানে ভাবেই না, ঠিক সেই জন্য কিন্তু বাচ্চার কাছে গিয়ে বুকে জড়িয়ে ধরবে, আবার কিছু দায় দায়িত্ব পালন করবে, আবার মায়ার বাঁধনে জড়িয়ে যাবে, হুম, এটা ওর কাছ থেকে আশা করো না। কারণ এটা এই ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ যেগুলো একটা মায়ের মধ্যে থাকে, মেয়ের মধ্যে থাকে, সেটা ওর মধ্যে কিচ্ছু নেই। ওর মধ্যে আছে কাম, লোভ, এইগুলো খুব, মানে এই রিপুগুলো, মানুষের তো অনেকগুলো রিপু, এই রূপগুলো ওর মধ্যে খুব বেশি করে রয়েছে। যাই হোক, এটা গেল হচ্ছে বাচ্চার মায়ের দিক, যাকে মানে বাচ্চার মাকে রিকোয়েস্ট করেছে। আচ্ছা, এটা ডিরেক্টলি বলেছে তাকে, ইনডিরেক্টলিও কিন্তু অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার টিনুকে কি বলবো মানে কি বলবো বোঝাচ্ছে বা ইনসিস্ট করছে যে তুমি যাও, তুমি ওই বাড়িতে যাও, ঠিক আছে। কিন্তু সেটা তো সরাসরি বলতে পারে না, মানে এতদিন ধরে বেচু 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 করে মানে এখন বলছে তোমার ছেলের ওপর দাবি আছে সেই হিসেবে দাও। এই দিকে আরেকটা কি হলো যে গতকালের ভিডিওতেই দেখলাম আমি যে বাচ্চাটা একটা ভাঁড়ের মধ্যে, বেশ বড় সড়ো একটা ভাঁড়ের মধ্যে পয়সা জমাচ্ছে। খুব ভালো জিনিস, সঞ্চয়ী হওয়া কিন্তু ভীষণ ভালো জিনিস। আজ যদি দশটা টাকা রোজগার হয়, আমার মনে হয় কোনো মানুষের আটটা টাকা খরচ করে না, খরচ করবে না তা নয়, আটটা টাকা খরচ করে দুটো টাকা কিন্তু জমানো উচিত, কারণ ভবিষ্যৎ বলে একটা কথা আছে। আর টিনরা যেটা একেবারেই ভাবে না, মানে দেখবে রোজের রান্না রোজ, মানে রোজের রান্না বলছি সরি, রোজের আনা রোজ আনে, আজ কি খাবো সেটা আজ এনে খাবো, কালের জন্য কোনো সঞ্চয় নেই, কাল আবার বাজার যাব, দোকান যাব, খাবো, কিনতে যাব, খাবো, আবার পরশু কিনতে যাব, খাবো, মানে এই রকম ওদের প্ল্যানিং। কিন্তু যে সমস্ত মানুষরা মানে ভবিষ্যতের কথা ভেবে সঞ্চয় করে, এটা খুব ভালো জিনিস। তো বাচ্চাটার হাতে দেখলাম যে ভাঁড়, এবং সেখানে বাচ্চাটা কিছু পয়সা জমায়, যে যা দেয় উপহার টুপহার, মানে ওকে যা দেয় সেটা জমায়। তো সেটা দেখে বাচ্চাটা বললো কি হাওয়া বাইক না হাওয়া গাড়ি এরকম একটা কিনবে, ঠিক আছে, নিজের শখ পূরণ করবে। তো ওই ভাঁড়টা দেখিয়ে নাকি ওই বাচ্চার বাবা মনে করাতে চেয়েছে যে দেখো দেখো গো টিন, তোমার ছেলে তোমার মতোই হয়েছে, তুমি ফিরে এসো। <laughs> মানে এইটা নাকি বাচ্চার বাবা বোঝাতে চেয়েছে, কারণ বাচ্চার মা নাকি পয়সা জমাতো, মানে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা আর কি, বাচ্চার মা পয়সা জমাতো। আচ্ছা, এরাই না খুব চেঁচিয়ে চেঁচিয়ে বলেছিল সব পয়সা নিয়ে নিয়েছে, একটা পয়সা টিন হাতে পেতো না, টিনুর হাতে পয়সা থাকতো না, টিনু খেতে পেতো না, সকাল রাত পূরণ করতে পারতো না, তাহলে টিনু ভাঁড়ে পয়সাগুলো কোথা থেকে জমাতো? এই প্রশ্নটা আমি তাদের কাছে রাখতে চাই। এরা তো এতদিন চিল্লিয়েছিল না, গলা ফাটিয়েছিল যে এত টাকা রোজগার করতো, দুটো চ্যানেল থেকে রোজগার করতো, কিন্তু ওর হাতে একটা কানা কড়ি পয়সা থাকতো না। তাহলে পয়সাই যদি যার হাতে থাকবে না, সে ভাঁড়ে কি করে জমাবে? দেখো, পয়সা হাতে আসলে আমরা আগে খরচ করার কথা ভাবি যে এত পার্সেন্ট খরচ করবো, এত পার্সেন্ট জমাবো। যার হাতে পয়সাই নেই সে খরচ কি করবে আর সে কি সঞ্চয় করবে? তাহলে এই সঞ্চয়গুলো আমরা জানি, হ্যাঁ আমিও দেখেছি টিন হচ্ছে তোমার ভাঁড়ে পয়সা জমাতো, ভাঁড় ভাঙলো ওরা সবাই মিলে বসে, তারপরে সেই টাকা বাড়ির পিছনে দিয়েছিল, কিন্তু পয়সাটা কোথা থেকে পেল টিন? এটা আমার খুব প্রশ্ন। কারণ ওই মিত্র বাড়িতে ওকে অত্যাচার করতো, খেতে দিত না, পড়তে দিত না, ভালো ড্রেস দিত না, স্বাধীনতা দিত না, হাতে একটা পয়সা দিত না, তাহলে এই পয়সাটা কোথা থেকে পেত? হুম, প্রশ্ন আসছে না অন্য কিছু করতো টিন, কারণ চ্যানেলের পয়সা তো ওর হাতে থাকতো না। কিন্তু যখন ভাঁড় ভেঙেছিল এক দেড় লাখের ওপরে, এক লাখ কত পেয়েছিল সামথিং, আমার ঠিক এই মুহূর্তে অ্যামাউন্টটা মনে পড়ছে না, ভিডিওটা দেখেছিলাম। তো সেখানে ও কি করে পেলো পয়সা? তাহলে কি বাড়ি থেকে বেরোনোর আগেই মানে ইন্টু কুলুকুলু, তাহলে সেইভাবে পয়সা জমিয়েছিল? আমার কিন্তু তাদের কাছে এটা প্রশ্ন। আমি যদিও জানি যে কিভাবে পয়সা জমিয়েছিল, মানে তারা বলে তো যে মিত্রবাড়ির লোকেরা একটুও পয়সা দিত না, তাহলে পয়সাটা জমিয়েছিল কোত্থেকে? তো যাই হোক, বাচ্চাটা নাকি এখন পয়সা জমাচ্ছে, আর সেটা যেহেতু ভিডিওতে দেখিয়েছে, মানে ইনডিরেক্টলি বউকে আবার বেচু নাকি বেচেছে। কিভাবে বেচেছে? যে বউকে মনে করাতে চাইছে, দেখো গো তোমার বাচ্চা তোমার মতোই হয়েছে, আর বাচ্চা পুরো গুণ তোমার মতো পেয়েছে, এখন ওর মাকে খুব দরকার, তুমি এসো। মানে এরা এমন বলতে পারে, অথচ বাচ্চার বাবা বারবার বলে রেখেছে আমি ফেলা থুতু চাটবো না, ফেলা থুতু আমি নেব না, কোনোভাবেই সম্ভব নয়। সেইগুলো এদের মাথা থেকে বেরিয়ে যায়, ভাঁড় দেখিয়ে মাকে ডাকছে, এটা ওরা বলতে চাইছে। আচ্ছা, আরও একটা কথা, যে বাচ্চার মা মানে এখন মানে বাচ্চাকে খুব মনে পড়ছে, যেহেতু পুজো টুজো দিয়েছে এই কারণে মনে পড়ছে। আচ্ছা, একটা কথা বলি, আর আরও একটা কথা যে বাচ্চাটা, এটা গেল বাচ্চার বাবার কথা, যে প্রতিদিনই ওই সোনা নিয়ে কথা বলে, তারপরে তোমার ওই ভাঁড় দেখিয়ে বাচ্চার মাকে পুরনো কথা মনে করিয়ে বাচ্চার মাকে মানে কি বলবো স্মৃতি রোমন্থন করিয়ে নাকি কাছে ডাকতে চাইছে, মানে আনতে চাইছে। আর বাচ্চার মায়েরও খুব মনে পড়েছে, তাই জন্য বাচ্চার নামে পুজো দিয়েছে। এবার হচ্ছে বাচ্চাটার কথা বলি। বাচ্চাটা নাকি ইদানিং ভীষণ মনমরা থাকে, বাচ্চাটার ভীষণ মানে কি বলবো মানসিক দিক থেকে বাচ্চাটা বিধ্বস্ত হয়ে পড়ছে। ওরা দূর থেকে মানসিক ব্যাপার বুঝতে পারে। হ্যাঁ, আমরা আমাদের ঘরের বাচ্চার মানসিক অবস্থা ঘরে বসে বুঝতে পারি না, ওরা এই মুহূর্তে চঞ্চল তো পর মুহূর্তেই মানে কি বলবো স্থির হয়ে বসে হয়তো কিছু ভাবছে। বাচ্চা তো এমনই হয়। যাই হোক, এরা ভিডিও দেখেই বাচ্চার মেন্টাল কন্ডিশন বুঝতে পেরে যায়। উফ, এক একজন সাইকিয়াট্রিস্ট যাকে বলে একদম। তো যাই হোক, তো বাচ্চাটাও নাকি এখন মাকে ভীষণভাবে মিস করছে। বাচ্চাটার মনে এখন হাজারো প্রশ্ন, সবার মা আছে, বন্ধুবান্ধবের মা আছে, বাবার মা আছে, সবার মা আছে, আমার কেন মা নেই? বাচ্চাটা যদি এত কিছুই বুঝতে পারে, বাচ্চাটা তাহলে এটাও বুঝতে পারবে আমার মা আমাকে ছেড়ে রেখে চলে গেছে। তাই মাকে খোঁজার কোনো প্রশ্নই নেই। আর মায়ের জায়গাটা অলরেডি ওর ঠাম্মি নিয়ে নিয়েছে, মানে ওর ঠাকুমা নিয়ে নিয়েছে। যারা বলে যে বেচুর বউয়ের জায়গা বেচুর মা নিয়ে নিয়েছে, তাহলে এইটা তাদের মাথায় ঢোকে না। যদি বউয়ের জায়গাটা মা নিয়ে নেয়, তাহলে তো মায়ের জায়গাটাও এই ঠাম্মি নিয়ে নিয়েছে, তাই না? মানে সম্পর্কটা তো সেরকমই দাঁড়ায়, সেটা যেরকম সম্পর্ক তৈরি কর তৈরি করে দিচ্ছে আর কি। মানে এরা যে কথা বলে একটু লজিক ভেবে বলে না, তাহলে কেন মাকে মনে পড়বে? আর সত্যি কথা বলতে ওর ঠাম্মি যেভাবে ওকে মানুষ করছে, মানে যেভাবে মায়া মমতা ভালোবাসা যতটুকু দেওয়ার আপ্রাণ দিয়ে আগলে রেখে একটু একটু করে বড় করছে, আড়াই বছর থেকে বাচ্চাটার পাঁচ বছর পূর্ণ হয়ে গেল, হ্যাঁ ছয়ে পড়ে গেল। তো সেখানে বাচ্চাটা তখন মাকে খুঁজলো না, মায়ের জন্য কাঁদলো না। হ্যাঁ, কয়েকটা দিন খুব কেঁদেছে, আমরা লাইভেও শুনেছিলাম।
মানে বাচ্চা মাকে চিনেছে, তখন নেশা উঠে গেছে, বুঝতেই পারছো কিসের নেশা। আর সেই সময় কিন্তু শিলাদেবী সেইটাও মানে কি বলবো প্রক্সি দিয়ে হলেও বাচ্চাকে থামানোর চেষ্টা করেছে। এইখানেই আসল মাতৃত্ব। আর মা তখন সেই জিনিসটা অন্য কারোর মুখে গুঁজে দিয়েছে এনজয় করার জন্য, এইভাবেই বলতে হয় একে। তো যাই হোক, এখন বাচ্চার মেন্টাল কন্ডিশন খুব খারাপ, বাচ্চা নাকি চুপচাপ হয়ে গেছে, বাচ্চা নাকি আর আগের মতো সেই ছটফটানি করে না, পাঁচজনের মধ্যে থাকলেও নাকি বাচ্চাটা অনেকটা শান্ত হয়ে গেছে, কি না তার জন্য নাকি মাকে খোঁজে। ওর এখন মনে অনেক প্রশ্ন, আমার মা কোথায়? আচ্ছা, এটা বোঝে না একটা বাচ্চা যখন অনেক দুরন্ত থাকে না, অনেক দুরন্ত থাকে ছোটোবেলায়, আর তখন না বাচ্চাটা যখন পাঁচ বছর ছ বছর সাত বছর বয়স হয়, একটা বয়সের সাথে সাথে কিন্তু বাচ্চার মানসিক অবস্থারও পরিবর্তন হয়। অনেক দুষ্টু বাচ্চা কিন্তু পরবর্তীকালে ঠান্ডা হয়ে যায়। তাদের কি মা থাকে না সংসারে, না বাবা থাকে না সংসারে? এগুলো এক একটা বয়সের সাথে সাথে এক একটা পরিবর্তন। এই বাচ্চাটাই যখন এত দুষ্টু এত চঞ্চল, তো এই বাচ্চাটাই যখন বারো তেরো বছর বয়স হবে তখন আরও ঠান্ডা হয়ে যাবে। তার মানে কি এটা যে তার মাকে খুঁজছে? মাকে যেই সময় ওর প্রয়োজন ছিল, মায়ের জড়িয়ে ধরে শুয়ে থাকার দরকার ছিল, আর সেই সময় মা অন্য কাউকে জড়িয়ে ধরে শুয়েছিল। তো এখন তো ও বুঝতে শিখবে, যদি মাকেই খোঁজে তাহলে এটা আগে সবার মনে ওর প্রশ্ন আসবে যে আমার মা আমাকে ছেড়ে চলে গেল কেন, কিসের জন্য ছেড়ে চলে গেল? তো সেই প্রশ্নটা তো ওর মনে আগে আসবে। তো যাই হোক, এখন মানে কি বলবো, যারা টিনকে সাপোর্ট করেছে, আরও মানে কি বলবো নোংরামির দিকে ঠেলে দিয়েছে, এগিয়ে যাও, উন্নতি করো, হ্যান করো ত্যান করো, একটা ছেড়ে দশটা বিয়ে করো, এটাই লাইফ, এই বয়সেই এনজয় করবে, অত অল্প বয়সে বিয়ে দিয়েছে, তুমি এনজয় করতে পারো নি লাইফটাকে। মানে এনজয় করা মানে এরা কি বোঝা আশা করি বুঝতে পারছো। তো সেক্ষেত্রে এইসব করেছে। তো এখন তারা বুঝতে পারছে টিনের দুর্গতিটা কী। দেখো, দুটো পয়সা কামালাম, দুটো ফাস্টফুড খেলাম, আর হচ্ছে মানে রোজ সন্ধে হলে ঘুরতে বেরিয়ে পড়লাম, এটা কোনো মেয়ের বা কোনো মানুষের কিন্তু ভবিষ্যৎ হতে পারে না, ঠিক আছে? যার কিচ্ছু নেই, কোথায় গিয়ে তড়ি ঠেকবে কিচ্ছু জানে না। তো সেই রকম সিচুয়েশান এরাও এখন বুঝতে পারছে। কিন্তু ওই যে এখন যদি স্বীকার করে ফেলি যে আমরা নোংরামোকে সাপোর্ট করেছি, পরকীয়াকে সাপোর্ট করেছি, তাহলে একটু লজ্জার ব্যাপার না? বরং ঘুরিয়ে বলি যে বাচ্চার বাবা এবং বাচ্চা দুজনেই এখন টিনকে ভীষণ মিস করছে, আর টিনেরও খুব কষ্ট হচ্ছে, মিস নয়, খুব কষ্ট হচ্ছে ওর ছেলের জন্য, মা তো তাই জন্য, সেই জন্য তোমরা মিলে যেতে পারো, এরকম একটা ব্যাপার। আসলে ভগবান যা করে না ভালোর জন্য করে, এটা আমার মনে হয়। তো এক্ষেত্রে মিত্রবাড়ির জন্য যেটা করেছে সেটা ভগবান ভালোর জন্যই করেছে, আর এতটাই ভালো করে দিয়েছে বলেই ওদের মানে কি বলবো বাচ্চাই বলো, ওরা প্রত্যেকে বেশ সুস্থভাবে এই খেতে বসেছে, পকোড়া বানালো, খেতে বসেছে, কি সুন্দর, মানে চারজনে মিলে একসঙ্গে, এটাকে বলে বন্ধন, এটাকে বলে বন্ডিং। আর এইদিকে এদের পরিবার দেখো ছন্ন ছাড়া, বাবা মানে কি বলবো ওদিকে তোমার দিনের পর দিন দুঃখের পোস্ট, আর হচ্ছে মায়ের সিঁদুর ফিঁদুর তুলে দেওয়া, মা মেয়ের একই সাজ, শুধু ঘুরতে বেরোনো, সন্ধ্যা হলেই বেরোনো, রোজ ঘুরতে যাওয়া ছাড়া এদের কোনো ডেস্টিনেশান নেই। এদের এখন একটাই ডেস্টিনেশান, একটাই উদ্দেশ্য, জীবনের একটাই লক্ষ্য যে রোজ ঘুরতে যাব, রোজ ঘুরতে যাব, বাইরের ঘুগনি, ফুচকা, নানপুরি, মোগলাই, এগরোল, চাউমিন, ফুচকা, মানে যাবতীয় জিনিস খাবো, ব্যাস এইটাই ওদের জীবনের লক্ষ্য। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু লক্ষ্য থাকে যে আমি এটা করব, ওটা করব। যেহেতু ওর বয়স কম, ও তো বাচ্চা মেয়ে, মানে পঁচিশ ছাব্বিশ, ওটা আর এগোবে না। যাই হোক, ওর ছেলে হয়তো একটা সময় পঁচিশ ছাব্বিশ হয়ে যাবে, ওর মাও তখন বলবে আমার না বয়সটা মনে হচ্ছে পঁচিশ ছাব্বিশ। আর যেরকম কথা বলে, মানে রাস্তায় বেরিয়ে মানে নেকু নেকু নেকু, ট্রেন আসছে ট্রেন, মানে ন্যাকামি করতে গিয়ে ট্রেন আর বেরোয় না, বেরিয়ে ট্রেন আসছে ট্রেন, দশ আসছে দশ, মানে এই যে ন্যাকামিগুলো করে একটা ব্লগার বা তার ফেস ভ্যালু আছে, সেরকমভাবে কোনো রকম পার্সোনালিটি তার নেই। নিজের প্রতি যে নিজের সম্মান, সেটাই ও নিজেকে করতে জানে না। রাস্তায় বেরোলে শুধু হাকলাতে চেঁচাতে জানে, তো ওকে কে সম্মান করবে? যে নিজের সম্মান নিজে রাখতে পারে না তাকে কে সম্মান করবে? এটাই তো স্বাভাবিক। তো যাই হোক, এখন মোদ্দা কথা হচ্ছে টিনের ভবিষ্যৎ অন্ধকার, সেটা যেমন টিন বুঝতে পারে, তাই বাচ্চাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে ফেললো কাল পুজো দিয়ে। পুজো দিয়েছে, খুব ভালো কথা, আমি সেটাকে অমর্যাদাও করছি না, অস্বীকারও করছি না, কেন দিয়েছে সেটাও বলছি না, দিয়েছে দিয়েছে সেটা কেন দেখালো? তাহলে মানে তো মাও বেচছে ছেলেকে, বলে না বেচু ছেলেকে বেচে, বেচু ছেলেকে বেচে, তাহলে তো মাও এখানে বেচছে ছেলেকে, মা কিসে কম যাচ্ছে? পুজো দিয়েছে ভালো কথা, দেখালো কেন? না দেখালে তো আমরা দেখতে পেতাম না, শুধু মিষ্টির বাক্সটা খুলে নিয়ে তারপর দেখাতে পারতো। ওইসব নাটক করে কোনো লাভ নেই, শুধু বেচুই ছেলেকে বেচে, বেচুই ছেলেকে বেচে। আরে বাবা, বেচুর কাছেই তো ছেলে আছে, তো ছেলেকে দেখাবে না? দেখালেই ছেলে বেচা হয়। আর মা হচ্ছে দূর থেকে ছেলেকে কন্টেন্ট করছে, তাহলে কোনটা বেশি খারাপ, কোনটা বেশি খারাপ? তো যাই হোক, এখন সবাই বুঝতে পেরে গেছে টিনের দুর্গতি, টিনের ভবিষ্যৎ একেবারে জিরোতে গিয়ে দাঁড়িয়েছে। এইরকম মহিলাদের এই রকমই হয় পরিণতি, এই রকমই হয়। ঠিক সেই জন্য এরা ডিরেক্টলি ইনডিরেক্টলি যেভাবেই হোক টিনকে বোঝানোর চেষ্টা করছে, বা একেবারে বেচুর ঘাড়ে, ওদের ভাষাতে বেচুর ঘাড়ে দোষ দিয়ে বলতে চাইছে যে তোমরা এখন ওকে চাইছো আর তিনজনে এখন মিলে যাও। হুম, সত্যি কথা বলতে মানে দেখবে কাঁচ ভেঙে গেলে জোড়া লাগলেও একটা দাগ থেকে যায়, দাগটা কিন্তু যায় না। সেরকম মনটাও যদি ভেঙে যায়, এত কিছু এদের জীবনের ওপর দিয়ে জল গড়িয়ে গেছে, তারপর একসাথে হওয়া তিনজনে, তারপর সেটাকে সুস্থ স্বাভাবিক সম্পর্কে পরিণত করা, সুস্থ স্বাভাবিকভাবে থাকা সত্যিই চাপের, তিনজনের জন্যই চাপের। বিশেষ করে বাচ্চাটার জন্য আরও বেশি মানসিক অত্যাচার হয়ে যাবে। কেউ ভালো থাকবে না, তিনজনের কেউই ভালো থাকবে না। এবার যদি ভালো থাকতে পারে তাহলে বলবো এটা ঈশ্বরের আলাদা আশীর্বাদ, সেটা বলবো। কখনো সম্ভব হয় না এইভাবে, কারণ হ্যাঁ সম্ভব হতো যদি মা নিট অ্যান্ড ক্লিন জীবনযাপন করতো, মানে আমরা বুঝতে পারতাম। কিন্তু মা সেখানে অনেক দূর, জলকে অনেক দূর গড়িয়ে দিয়েছে, সেখানে বাড়িতে এনেও, বউকে বাড়িতে এনেও এরা স্বাভাবিকভাবে থাকতে পারবে না।
সুস্থভাবে জীবনযাপন করতে পারবে না। আর বাচ্চাটার শান্ত হয়ে যাওয়ার কারণ আর বাচ্চাটার মাটির ঘট দেখানোর কারণ মানেই এটা নয় যে বাবা বোঝাতে চাইছে মায়ের মতো হয়েছে। হুম, মায়ের মতো হয়তো দেখতে হয়েছে, কিন্তু স্বভাব চরিত্র যদি মায়ের মতো হয় তাহলে বলবো সোনা বাবার কপালে অশেষ দুঃখ আছে, অশেষ দুঃখ আছে। তবে যে পরিবেশে যাদের সাথে ও মানুষ হচ্ছে কখনো মায়ের চরিত্রগুলো আশা করি পাবে না। দেখতে তো সেটা কিছু করার নেই, সেটা ভগবান প্রদত্ত, কিন্তু চরিত্র কিন্তু গঠন করা যায়, যেটা কিনা টিনের মা বাবা টিনকে ছোটো থেকে কোনো রকম শিক্ষা দীক্ষা সংস্কার কিচ্ছু না শিখিয়ে একটা কি বলবো কুচরিত্রের মানুষ তৈরি করেছে সকল দিক থেকে, সকল দিক থেকে। তো যাই হোক, যারা এটা চেষ্টা মানে চালাবার চেষ্টা করছে যে খুব ভুল, মানুষকে বোঝানোর চেষ্টা করছে ভিডিওর দ্বারা যে বেচু নাকি এখন, তার মানে তাদের ভাষায় বেচু তো আমাদের কাছে বাচ্চার বাবা বা সন্দীপ, বেচু নাকি এখন তার বউকে ফিরে পেতে চাইছে, আর বাচ্চাটাও খুব শান্ত হয়ে গেছে, এখন তার মাকে মিস করছে, মাকে চাইছে। এইভাবে কি তারা মাকে ওই পচা ধসা মালকে কি ওদের ঘাড়ে আবার চাপাতে চাইছে? মনে হচ্ছে সেটাই, কারণ মায়ের দুর্গতি তারা বুঝতে পেরে গেছে যে আর উপায় নেই, মিত্র বাড়িতে ঢোকানো ছাড়া আর উপায় নেই। যাই হোক, মায়ের কোনো রকম ইচ্ছে আছে বলে আমার মনে হয় না, মা শুধু কন্টেন্ট করবে সেই ইচ্ছেটা প্রচুর আছে। মায়ের ফিরে যাওয়ার কিন্তু ইচ্ছে নেই, কিন্তু মায়ের যারা ভালোবাসার মানুষ আছে তাদের খুব ইচ্ছে যে আবার ফিরে যাক আর কি। তো এই প্রশ্নটা আমি তাদের কাছে রাখলাম, যারা বলতো পয়সা পেতো না হাতে, তাহলে কি করে ভাড়ে জমাতো? তাহলে কি টিন বিয়ের আগে থেকেই কুকর্ম কিছু করতো? না, বিয়ের আগে নয়, সরি, মানে ওই পাঁচ বছর থাকাকালীন কুকর্ম কিছু করে টাকা রোজগার করতো? এই প্রশ্নটা আমি রাখলাম। ভাঁড়ের পয়সা জমানো আমরাও দেখেছি, যদি পয়সাই না দেয় মিত্রবাড়ির লোকেরা ওর হাতে, তাহলে পয়সাটা কোথা থেকে এলো? ওর মা দেবে, বাবা দেবে, হ্যাঁ, যারা চুষে খায় ওকে, যারা মানে নিংড়ে নেয় ওকে, তারা দেবে? মেয়ের শ্বশুরবাড়িতে গিয়ে পয়সা দিয়ে আসবে? কখনো না। তাহলে এক লাখ ওই কত সামথিং কত হয়েছিল এই মুহূর্তে মনে পড়ছে না, তোমাদের মনে থাকলে বলো। তো সেটা কোত্থেকে এলো? তাহলে আমার এটা প্রশ্ন তাদের কাছে যারা ভিডিও বানাচ্ছে যে মা ভাঁড়ে পয়সা জমাতো ওটা দেখিয়ে মনে করাচ্ছে, তাদের কাছে প্রশ্ন একটাই, তাহলে কি ওই পাঁচ বছর থাকাকালীন টিন কোনো কুকর্ম করতো যেটা থেকে পয়সা ইনকাম করতো? আশা করি তোমরা বুঝতে পারছো। আমি জানি কিভাবে ও পয়সা জমাতো, কারণ মিত্রবাড়ির কর্তামশাই ওর হাতে দিত, মানে সন্দীপই ওর হাতে দিত। তো যাই হোক, এরা তারা নিজেরাই এমন এমন কথা বলে না যেখান থেকে প্রশ্ন উঠে আসে, সেই জন্য এই প্রশ্নটা তাদের কাছেই রাখলাম। আশা করি তারা তো ভিডিওতে অনেক কিছুই বলছে, এই উত্তরটাও দেবে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এবং হ্যাঁ, টিনকে নিয়ে টিনের ভিডিও, ওর মামা বাড়ি যাওয়া, কৃষ্ণনগর যাওয়া নিয়েও দ্বিতীয় ভিডিও আসছে। এই ভিডিওটা দেখে আবার দ্বিতীয় ভিডিওর জন্য অপেক্ষা করবে, আজকেই আসছে। টাটা।